নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। পয়লা এপ্রিল থেকে মিলবে যুবসাথী প্রকল্পের টাকা। কিভাবে আবেদন করবেন, কবে থেকে আবেদন শুরু হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, বিশেষ করে বেকার যুবক যুবতী এবং কৃষকদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে সুখবর নিয়ে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাজেটে ঘোষিত বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পগুলি যাতে দ্রুত বাস্তবায়িত হয় এবং সুবিধাভোগীদের হাতে সহায়তা পৌঁছায় তার জন্য সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। রাজ্য সরকারের নতুন ঘোষণা অনুযায়ী আগামী পয়লা এপ্রিল থেকেই একাধিক প্রকল্পের সুবিধা মিলতে শুরু করবে। ক্যাম্পের মাধ্যমে সরাসরি আবেদন গ্রহণ, অনলাইন আবেদনের সার্ভার সমস্যা বা জটিলতা এড়াতে এবার সরাসরি অফলাইন ক্যাম্পের ওপর জোর দিচ্ছে রাজ্য সরকার। রাজ্যের দুইশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রের প্রতিটিতেই বিশেষ ক্যাম্প বসানো হবে। আগামী পনেরোই মার্চ থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত এই ক্যাম্প চলবে, ছুটির দিন বাদে। প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সংশ্লিষ্ট বিধানসভা কেন্দ্রের নির্ধারিত স্থানে এই ক্যাম্প বসবে। কৃষি, সেচ ও বিদ্যুৎ এবং যুব কল্যাণ দপ্তরের আধিকারিকরা সেখানে উপস্থিত থাকবেন। আবেদন জমা দেওয়ার সঙ্গে সঙ্গেই উপভোক্তাদের হাতে রিসিট বা প্রাপ্তিস্বীকার পত্র তুলে দেওয়া হবে এবং তথ্য দ্রুত ডিজিটাইজ করা হবে। রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের দিশা দেখাতে যুবসাথী প্রকল্পটিকে ঢেলে সাজানো হয়েছে। এটি কেবল একটি ভাতা নয়, বরং চাকরি পাওয়ার আগে পর্যন্ত একটি বড় সহায়তা। যোগ্য প্রার্থীরা প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে পাবেন। এই সুবিধা একটানা পাঁচ বছর পাওয়া যাবে। পাঁচ বছর পর পরিস্থিতি পুনরায় খতিয়ে দেখা হবে। চাকরি না পাওয়া পর্যন্ত এই সহায়তা চলবে। একুশ থেকে চল্লিশ বছর বয়সী মাধ্যমিক পাশ যুবক যুবতীরা আবেদন করতে পারবেন। সবচেয়ে বড় স্বস্তির খবর হল, ছাত্রছাত্রীরা যদি স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস, ঐক্যশ্রী বা মেধাশ্রীর মতো সরকারি স্কলারশিপ পান, তবুও তারা যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কোনো বাধা থাকবে না। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।